প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পশুপ্রেমীর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সরাসরি আজকে খামারে 24-এর ঈদকে কেন্দ্র করে প্রান্তিক খামারি সেরা চমক নিয়ে 14টি গরু সুন্দর সুন্দর ভাবে প্রস্তুত করা শুরু করেছে। তো আমি যে খামারে আছি এটি হচ্ছে গাজীপুর অ্যাগ্রো পার্ক। এখানে মাসখানেক আগে থেকে তারা গরু ক্রয় করে এবং দেখতে পাচ্ছেন প্রতিটি গরু কিভাবে সুন্দরভাবে তৈরি হচ্ছে এবং এক একটি গরুর মোটামুটি ওজন 300 থেকে 350 কেজি থেকে শুরু করে তার চেয়ে উপরে আছে। তো এই খামারি ছোট উদ্যোক্তা 14টি গরু নিয়ে সে এবারে কোরবানি ঈদের জন্য প্রস্তুত হয়েছে। এইভাবে ক্ষুদ্র ক্ষুদ্র অনেক খামারি তাদের ছোট অর্থায়নে ছোট করে 14টি, 15টি, 20টি করে গরু তারা লালন পালন করে ঈদকে কেন্দ্র করে সকলের মাঝে সুন্দর সুন্দর গরু প্রস্তুত করে নিয়ে আসেন। তারই মধ্যে দেখা যায় দু একটি গরু বিশাল বড় হয়ে যায় এবং সেই গরুগুলির ওজন 800 পর্যন্ত হয়ে থাকে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই ছোট খামারিরা বড় খামারিরা যে হারে বা যেভাবে তারা প্রস্তুত করার জন্য সবকিছু থেকে সুযোগ পেয়ে থাকেন, কিন্তু ছোট এই প্রান্তিক খামারিরা তারা কি পেয়ে থাকেন? এই বিষয়টি জানার চেষ্টা করলাম যিনি এটি উদ্যোক্তা। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম অনেক ভিডিও নিয়ে আপনার হাজির হব। আল্লাহ হাফেজ।